প্রদীপ প্রজ্বলন ও বস্ত্র বিতরণের মাধ্যমে শুরু হলো দশম বর্ষের গণপতি উৎসব দু হাজার পঁচিশ যোধপুর পার্কের। এই আয়োজন করেছেন যারা আদি সিদ্ধিদাতা গণেশ সেবা ট্রাস্টের কর্মীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার সহ আরও বিশিষ্টজনেরা। আর তারই কিছু মুহূর্ত তুলে ধরলাম bengal diaries-এর পর্দায়।
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
গণপতি বাপ্পা মোরিয়া। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি।